Hello and welcome to the public poll breaking news. আর আজকে থামটা দেখে আপনারা কিছু তো আন্দাজ করতেই পারছেন যে আজকে কাকে নিয়ে কথা হবে। হ্যাঁ, রাজনীতি, বঙ্গ রাজনীতির এমন একটা নাম যিনি নিজের পরিচয় নিজের কর্মের মাধ্যমে বানিয়েছেন, তিনি হলেন dilip ghosh. Dilip ঘোষের একাধিক কর্মসূচি রীতিমতো ধাঁধা বাড়াচ্ছে বঙ্গে। কি করতে চলেছেন dilip ghosh? তিনি কি দল বদল করতে চলেছেন? যদি তাই হয় তাহলে কোন দলে যোগ দিতে চলেছেন dilip ghosh? নাকি বঙ্গ বিজেপিকে তাদের যোগ্য শিক্ষা দিচ্ছেন যে একজন সঠিক অর্থে নেতা কেমন হওয়া উচিত, নাকি কেন্দ্রের জন্য কোনো বার্তা, নাকি তার একটা স্ট্র্যাটেজি যার মধ্যে লুকিয়ে রয়েছে রাজ্যের বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি হওয়ার? এই ধরনের নানান ধরনের প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ঘুরে বেড়াচ্ছে আনাচে কানাচে রাজনৈতিক মহলে। তার কারণ কি? তার কারণ হলো dilip ghosh তার যে যে কর্মসূচি সমস্ত কিছু ব্যবস্থা করছেন তাতে রীতিমতো প্রশ্ন উঠছে। আমরা দেখলাম তাকে যে কেন্দ্র দেওয়া হয়েছিল সেখানে ভরাডুবি হয়েছে তার। তবে দু হাজার উনিশ সালে এই মানুষটার উপর ভর করেই রীতিমতো বঙ্গে বিজেপি তার খেল দেখিয়েছিল এবং তাক লাগিয়েছিল এতগুলি আসন পেয়ে। তবে এবার দিলীপ ঘোষের গুরুত্ব যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে অনেকটাই কমেছে সেটা কিন্তু আর বলার অপেক্ষা ছিল না, বোঝাই যাচ্ছিল। এমনকি তার মেদিনীপুরের যে ঘাঁটি যেখানে জয়ী হয়েছিলেন তিনি ভালো ব্যবধানে, সেখান থেকেও তাকে সরিয়ে দিয়ে দেওয়া হলো অন্য একটি জায়গায়, অন্য একটি কেন্দ্রে। কি হওয়ার হলো, যা হওয়ার ছিল, রীতিমতো গোহারা হারলেন তিনি। তবে এই হারের পরেও তিনি কিন্তু দমে যাননি। এখন যে যে সাংসদরা জিতেছেন তারা একদম ব্যস্ত তাদের কাজে, কাজ বুঝতে। অন্যদিকে যারা হেরেছেন তারা কিন্তু রীতিমতো দরজা বন্ধ করে ঘরে রয়েছেন। কিন্তু dilip ghosh দেখাচ্ছেন যে একজন রাজনৈতিক ব্যক্তিত্বের কেমন হওয়া উচিত। তার গত সপ্তাহে বেশ কয়েকদিন ধরে যা তিনি তার যে শিডিউল রাখছেন, কখনো দেখা যাচ্ছে যে খোশ মেজাজে তিনি ক্যারাম খেলছেন দলীয় যে কর্মীদের সঙ্গে, কখন আবার মন ভাঙা দলের কর্মীদের একেবারে বাড়ি গিয়ে তাদেরকে সান্ত্বনা দিচ্ছেন, তাদেরকে আবার কাজ করার একটা বার্তা দিচ্ছেন। আবার কখনো তিনি এমন কোনো কৃতি ছাত্র ছাত্রীদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন যারা অর্থনৈতিকভাবে অনেকটা পিছিয়ে, তাদেরকে আশ্বস্ত করছেন পাশে থাকার। একজন নেতা কেমন হওয়া উচিত সেটা হয়তো কোথাও তিনি দেখানোর চেষ্টা করছেন। এবার প্রশ্ন হলো যে কেন এমনি এমনি তো করছেন না dilip ghosh, এই ধরনের অনেক প্রশ্ন উঠছেন। তাহলে কি রাজ্যে বিজেপির রাজ্য সভাপতির পদের দিকে একেবারে পাখির চোখ করে তাকিয়ে রয়েছেন dilip ghosh? এই প্রশ্ন উঠল।
তবে সংবাদ মাধ্যম যখন তাকে এই প্রশ্ন করেছে তখন তিনি কিন্তু বলেছেন যে না, দু হাজার উনিশের লোকসভা ভোটের পরেও আমি এই কাজ করেছি, দু হাজার একুশের ভোটের পরেও এটাই করেছি, এবারও তাই করছি। একজন নেতার এটাই করা উচিত, একজন রাজনৈতিক ব্যক্তিত্বের এটাই করা উচিত। যদি লোভ থাকতো তাহলে দিল্লিতে গিয়ে বসে থাকতাম, এখন এখানে থাকতাম না। এ কথা কিন্তু তিনি স্পষ্ট করেছেন। তারপরেও প্রশ্ন উঠছে যে তাহলে কি যেখানে দমে যাওয়ার কথা, যে বঙ্গে রাজনৈতিক যে মহল সেখানে যেভাবে ভরাডুবি হয়েছে বিজেপির, তারপরে বিভিন্ন নেতৃত্বরা কোথাও একটা অস্বস্তিতে রয়েছেন, কিন্তু দিলীপ ঘোষের মধ্যে সেই অস্বস্তি দেখা যাচ্ছে না। এমনকি নির্বাচনের ফলাফলের পর বঙ্গে বিজেপিকে একেবারে নিশানা করেছেন তিনি, যদিও বা কেন্দ্রের নির্দেশে মুখে কুলুপ এঁটেছেন আপাতত। তবে এটা সকলের জানা যে বঙ্গ বিজেপি এবং কেন্দ্র বিজেপির সঙ্গে দিলীপ ঘোষের যে একটা দূরত্ব হয়েছে, এমনকি অনেকে বলে থাকেন বা বলছিলেন এই যখনই প্রার্থী করা হয়েছিল তাকে, যে ওই কেন্দ্রে নাকি তাকে পাঠানোই হয়েছে হারার জন্য। যদি সেটাই হয় তাহলে দিলীপ ঘোষের এই যে কর্মঠ ভাব ভাব, এই যে যেভাবে মন দিয়ে কাজ করা, সেটা কেন? তিনি একেবারে লঙ্কা জয় করেছিলেন, তারপরেও তাকে বনবাসে যেতে হয়েছিল, সমস্ত পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছিল, তারপরেও মন চাঙ্গা করে রীতিমতো দৃষ্টি আকর্ষণ করছেন দিলীপ ঘোষ, একের পর এক কর্মসূচি। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কি জানেন? এই কর্মসূচির বিষয়ে কেউ জানে না, না রাজ্য বিজেপির সংগঠনের কেউ জানে না কেন্দ্রের কেউ জানে। তাহলে কেন তিনি এই ধরনের কর্মসূচি নিচ্ছেন? এবার একটা প্রশ্ন, তবে কি দিলীপ ঘোষ একলা চলো নীতি নিয়েছেন? একলাই হাঁটবো, আর কাউকে প্রয়োজন নেই? কোনো বার্তা লুকিয়ে আছে দলের জন্য, নাকি তিনি মনে মনে অন্য কোনো দলে যাবেন, দল বদল করবেন এমনটাই? সেটার অনেক আগেই তিনি উত্তর দিয়েছিলেন যে তিনি আরএসএস এর লোক এবং তিনি দল বদল কখনোই করবেন না। কিন্তু প্রশ্ন উঠছে তার হাবভাব দেখে, নতুন কোনো দলে যাওয়ার কথা ভাবছেন না তো? কোনো অফার টফার নেই তো তার কাছে? আর যদিও বা হয় তাহলে সেটা তৃণমূল নয় তো? খুব স্বাভাবিক যে এমন পরিস্থিতিতে এই প্রশ্নগুলো উঠবেই। এবং বঙ্গ রাজনীতিতে বিগত কয়েকদিন ধরে বঙ্গবাসী যা যা দেখেছে, দল বদলের যা যা কিস্সা দেখেছে, তারপরে এই ধরনের সন্দেহ হওয়া খুব স্বাভাবিক। তবে সবকিছু সরিয়ে দিলীপ ঘোষ এখন কিন্তু কড়া বার্তা দিচ্ছেন যে একজন পলিটিশিয়ানকে, একজন রাজনৈতিক ব্যক্তিত্বকে ঠিক কেমন হওয়া উচিত। অনেকেই বলছেন রাজ্যে বিজেপির যে রাজ্য সভাপতি পদটা, সেখানে কে বসবে এই নিয়ে একটা তুমুল টানাটানি চলছে, একটা কনফিউশন রয়েছে। কারণ আমরা জানি যে সুকান্ত মজুমদারকে পদ দিয়ে দেওয়া হয়েছে কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পদ, যার পরে বিজেপি নিয়ম অনুযায়ী একটা পদে একটা একটা ব্যক্তি একটা পদেই থাকবে। এরপরে কে আসতে পারে? শুভেন্দু অধিকারী, তিনি তো অলরেডি বিরোধী দলনেতা, তাহলে কি তাকে ওখান থেকে সরিয়ে এখানে আনা হবে, নাকি নতুন কোনো মুখ? নতুন কোনো মুখ বলতে কে আসতে পারে?
অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তো নিজেই এখনো কিছু শিখে উঠতে পারেননি, একেবারে এখন হাতে খড়ি হচ্ছে রাজনীতিতে। তিনি রাজ্য সভাপতি হবেন বিজেপি, তা আবার এমন একটা পরিস্থিতিতে যখন নৌকা পুরোপুরি ডুবছে। এই ডুবন্ত নৌকাকে তুলে আনতে পারে কে? একটাই নাম এখন কিন্তু সামনে, সেটা হচ্ছে Dilip Ghosh. বিজেপি কি সেটা করবে? নিজের ভালোটা বুঝতে পারবে? দিলীপ ঘোষের হাতে কি গোটা বিষয়টা রাশ দেবে, নাকি অন্য কোনো পথে হাঁটবে বিজেপি, আবার আবার একটা ভুল করবে? এই প্রশ্ন এখন উঠছে বঙ্গবাসীর মনে। তবে Dilip Ghosh কোনো কিছু তোয়াক্কা না করেই নিজের কর্মসূচি সাজাচ্ছেন এবং যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে রাজ্য বিজেপিকে কোনো রকম কিছু জানাচ্ছেন না, কেন্দ্র বিজেপিকে কিছু জানাচ্ছেন না, কেন্দ্র নেতৃত্বকে কিছু জানাচ্ছেন না। এর পিছনে একটা কথা তো বলতেই হয় যে ডাল মে কুছ কালা হ্যায়, এবং রাজনীতিতে সবকিছুই কিন্তু সম্ভব। এবার দেখার আগামী দিনে দিলীপ ঘোষের রাজনৈতিক ক্যারিয়ার ঠিক কোন দিকে মোড় নেয়, নয়া কোনো মোড় আসবে নাকি নয়া কোনো চমক, জানার জন্য অবশ্যই the public poll breaking নিউজে নজর রাখবেন। দেখতে থাকবেন the public poll, জনতার দরবার।